এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়াবার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে রবিবার 18ই আগস্ট, আজ দক্ষিণবঙ্গ সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আমরা দেখাবো এই মুহূর্তে কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গের কতটা প্রভাব থাকার সম্ভাবনা বা বাংলাদেশ বা বলুন বা দক্ষিণবঙ্গ বলুন কতটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে আমরা ডিটেলসে দেখাবো। তবে কোন কোন জায়গায় আগামীকাল রাতে অর্থাৎ 17 তারিখ 17ই আগস্ট রাত্রেবেলা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে বেশ কিছু জায়গার উপরে। তো আমরা সেই ক্ষেত্রে আজকে 18ই আগস্টের ক্ষেত্রে আজ কোথায় কোথায় প্রভাব পড়ার কতটা আশঙ্কা থাকছে, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে বা আগামী দিনে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তবে দেখুন, এখানে মূল ফ্যাক্টর হচ্ছে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। যেই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের কাছে অবস্থিত ছিল সেই নিম্নচাপটা ঘূর্ণাবর্তটা নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে এবং আমাদের কিন্তু এতে রয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিম্নচাপ ক্ষেত্র যেটা তৈরি হয়েছে সেটা এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে আমরা একটু দেখব। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে 11টা যদি আমরা বলি, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি নিম্নচাপ অঞ্চলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে কিন্তু রয়েছে, প্রায় খুলনার কাছাকাছি কিন্তু অবস্থিত কিন্তু থাকতে পারে। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এটা নিয়ে আসছি একটার দিকে দেখতে পাচ্ছি কলকাতা, দেখুন এর সেন্টার আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, কলকাতাতে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মাঝারি, কোলাঘাটে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা, বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা, শান্তিপুর, কাটোয়া, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, কাটোয়া, মেহেরপুর, দুর্গাপুর, ডুমকা, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত আজ বিকেলে কিন্তু দেখা মিলতে পারে। কেন দেখুন নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে বারে বারে, ইন্টেন্সিফাই হবে এবং কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সন্ধ্যার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টি। এবারে উত্তরবঙ্গের ব্যাপার যদি বলি, উত্তরবঙ্গের কি হচ্ছে আমরা দেখাচ্ছি ব্যাপারটা। আপাতত হালকা বৃষ্টিপাত, মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে এইখানটাতে আমরা যদি বলি হালকা ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও এইগুলোর আশেপাশে একটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা একটু এগিয়ে দেওয়ার পর পাঁচটার সময় দেখতে পাচ্ছি নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু আমাদের কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে চলে আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা দেখা মিলতে চলেছে আজকে 18ই আগস্ট রবিবারের ক্ষেত্রে। ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া। তারপরে 7টা সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটি একটি ঘূর্ণাবর্ত রূপান্তরিত থাকবে। সেই ক্ষেত্রে এই সিস্টেমটা থাকবে বর্ধমান এবং কাটোয়া কাছাকাছি। সেই ক্ষেত্রে আমাদের পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু বাতাস আসবে, পশ্চিমা বায়ু। সেই ক্ষেত্রে পশ্চিম দিকের বায়ু কিন্তু সঞ্চারিত হতে হতে কিন্তু নিম্নচাপ অঞ্চলের দিকে কিন্তু প্রবাহিত হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, কাটোয়া, এপাশ থেকে ইস্ট্রালি হাওয়া, তার মানে মেহেরপুরের দিকে কিন্তু সম্ভাবনা থাকছে ভালো পরিমাণে বৃষ্টিপাতের। মেহেরপুর, তারপরে কিছুটা কাটোয়া, কিছুটা বর্ধমান, এই সব অঞ্চলে কিন্তু চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে এখানটাতে আপনার পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু ভালো পরিমাণে একটা বৃষ্টির দেখা মিলতে চলেছে। তারপর আমরা এগিয়ে দেবো, আমরা নেক্সট বেশ কয়েকদিনের আবহাওয়ার আপডেট দেখতে পাচ্ছি আবারও রাত্রেবেলা নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হতে পারে। তারপর ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি 19 তারিখও বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায়? বরিশাল, আমরা খুলনা, কলাপাড়া, কলকাতা দুটো 24 পরগনা 19শে আগস্ট, ঠিক আছে, সোমবার অর্থাৎ আগামীকাল, এটা কিন্তু ভোরের দিকে, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। তবে দেখুন টাইম মেনশন করে বলা যাবে না যে ভোরের দিকে, ভোরের দিকেই হবে, এরকম ভাববেন না। এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে হতে পারে বা আগে হতে পারে বা পরেও হতে পারে, ঠিক আছে। সিস্টেমটা দেখুন, এইগুলো হচ্ছে যে একটা 13 ঘন্টার আপডেটে থাকে, দেখুন তার পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ আসে, সেই ক্ষেত্রে হয়তো জায়গা পরিবর্তন করতে পারে, সেই ক্ষেত্রে হয়তো দেরি হবে বা আগে হবে বা পরে হবে বা পিছনে হবে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা সোমবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আবারও নিম্নচাপ অঞ্চল, আবারও দেখতে পাচ্ছি বৃষ্টি। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ভালো পরিমাণে বৃষ্টিপাত আসছে, কিন্তু বরিশাল থেকে একদম খুলনা, খুলনা থেকে কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, তারপরে এখানটাতে দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু কিছুটা উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরামের দিকে কিন্তু বন্ধুরা ভালো পরিমাণে 19শে আগস্ট বৃষ্টির আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি 19শে আগস্ট, এবং 19শে আগস্ট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। আমরা কিন্তু ভালো বৃষ্টিপাতকে একটা লক্ষ্য করতে দেখতে পাবো। দেখতে পাচ্ছি আগামীকাল প্রায় সমস্ত জায়গার উপরেই মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, প্রায় সমস্ত জায়গার উপরেই থাকবে।
একদম দেখুন আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ অঞ্চলটা কোথা পর্যন্ত প্রভাবিত হয়েছে আমরা দেখব। আমরা কিন্তু ঢাকা পর্যন্ত পাচ্ছি, কিছুটা উত্তরবঙ্গ পাচ্ছি, কিছুটা একদম কিন্তু বেশ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গার উপরে কিন্তু দিয়ে প্রবাহিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং পশ্চিমাঞ্চল রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এ পাশটায় রয়েছে কলকাতা, দুটো 24 পরগনা, পুরো রাজশাহী বিভাগ, একদম কিন্তু অনেক জায়গার উপর দিক দিয়ে কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি থাকবে। বন্ধুরা আমরা এবারে একটু আপনাদেরকে একটু স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কি কন্ডিশন হচ্ছে বা আকাশের পরিস্থিতি ধীরে ধীরে কোন পর্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধীরে ধীরে ইন্টেন্সিটি হচ্ছে, মেঘের বলয়গুলো আস্তে আস্তে ধীরে ধীরে ইন্টেন্সিটিফাই হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ বায়ু রয়েছে, সেই ক্ষেত্রে মেঘ সঞ্চারিত হতে কিন্তু বেশ কিছু টাইম লাগবে না, কিন্তু তাড়াতাড়ি কিন্তু ইন্টেন্সিটিফাই হয়ে যাবে এবং কিন্তু দুপুর এবং সন্ধ্যের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা জারি হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতেও প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত থাকছে। আর পাশাপাশি আমরা সরাসরি চলে যাব এবারে বেশ কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস কি উঠে আসছে আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি চলে যাব আবারও বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে এবারে আমরা একটু দেখে নিতে চাইবো। দেখুন 19 তারিখ দেখালাম, 20 তারিখ, 20 তারিখ যদি বলি, 20 তারিখও দেখুন বন্ধুরা, 20 তারিখেও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে। 20 তারিখ উত্তরবঙ্গে থাকছে, দক্ষিণবঙ্গে থাকছে। হ্যাঁ, এবারে কিন্তু এ পাশটায় দেখতে পাচ্ছি কিছুটা গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, শিলং এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত থাকছে। তারপরে আমরা 20 তারিখ যাচ্ছি। 20 তারিখ থেকে আমরা আবহাওয়াতে আর কোনো বড় পরিবর্তন, হ্যাঁ বন্ধুরা বড় পরিবর্তন আবারও 20 তারিখ দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু দেখতে পাচ্ছি একদম পশ্চিমের জেলা সহ বিভিন্ন জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে, অর্থাৎ 18 থেকে 20 কিন্তু বৃষ্টিপাত ভালো পরিমাণেই থাকছে। আমরা দেখব আগামী দিনে আর কোনো বড় পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, বড় পরিবর্তন হয়েছে 21 তারিখ, 21, 20, 21 উত্তরে কিন্তু ভালো বৃষ্টিপাত, উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপডেটে কিন্তু পরিবর্তন, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, দেখুন এগুলো পরিবর্তনশীল, পরিবর্তন হতে পারে যে কোনো মুহূর্তেই। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে পরিবর্তন হয়েছে 21 তারিখ, 21 তারিখ কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি হতে পারে। 21শে আগস্ট বুধবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি হচ্ছে। দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি এবারে কিন্তু ধীরে ধীরে ভারী বৃষ্টিপাতের কিন্তু একটা পরিস্থিতি কিন্তু জারি হতে পারে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা আমরা কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমরা 21শে আগস্ট পর্যন্ত এই আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখালাম। সরাসরি আমরা যেই কথা আপনাদেরকে যে তথ্য দিচ্ছিলাম, আমরা চলে যাচ্ছি টেম্পারেচারে। টেম্পারেচার আজ কীরকম থাকতে পারে আমরা সেটা দেখাবো এবং 10 দিনের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো। তো আমরা এই মুহূর্তে একটার সময় দেখাই বন্ধুরা। আমরা যেটা দেখতে পাচ্ছি খুব একটা যে গরম বলা যায় সেরকম পরিস্থিতি নয়, তবে একটা অস্বস্তিকর বা অস্বস্তিজনীয় পরিস্থিতি কিন্তু থাকতে পারে। যেমন একটা গায়ে ঘাম হতে পারে, হ্যাঁ, একটু অস্বস্তিজনীয় পরিস্থিতি হতে পারে, একটু রোদের একটু লাইটিংটা বেশি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটু গরমাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। খুব হিট ওয়েভ যে কন্ডিশন কিন্তু কোথাও নেই। আমরা কিন্তু পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, ধানবাদ বলুন, জামশেদপুর বলুন, খড়গপুর বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, এখানে কুমিল্লা, ঢাকা, কোথাও কিন্তু সেই অর্থে কিন্তু গরম নেই। গরমটা কিন্তু রোদের মানে পরিস্থিতিটা থাকলেও কিন্তু সেই অর্থে কিন্তু গরমের পরিস্থিতিটা নেই, ঠিক আছে। তো মোটামুটি আমরা টেম্পারেচার সম্বন্ধেও জানলাম। আমরা এবারে 10 দিনের একটু আবহাওয়ার পরিস্থিতিটার দিকে নজর রাখবো। 10 দিনে কি পরিস্থিতি হচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 10 দিনের ভেতরে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু এই আপডেটে কিন্তু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, আমরা দেখুন, আমরা যদি একটু আপনাদেরকে একটু এমএমটা মেপে মেপে দেখাই, আমরা একটু কলকাতার দিকে দেখাচ্ছি। দেখুন, কলকাতার 238.3 mm বৃষ্টিপাত হতে পারে 10 দিনের ভেতরে। খুলনার দিকে দেখুন 218, দেখতে পাচ্ছেন 10 দিনের ভিতরে বৃষ্টিপাত হতে পারে। বরিশাল 227 mm, বুঝতে পারছেন, এখানে বরিশালের কাছে এখানে দেখুন খেপুপাড়া 227.8 mm, চট্টগ্রাম দেখুন 282, মহেশখালী 284। তারপরে দেখুন আমরা একটু দেখানোর চেষ্টা করব, এখানে ময়মোহন সিংহ 218.1, এখানে সিলেট বিভাগ 340.1, শিলং 240.415। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতির মতন পরিস্থিতি কিন্তু হতে পারে। আমরা দেখাচ্ছি আর একটু, আমরা একটু পশ্চিমাঞ্চলকেও দেখাই। আমরা দেখুন যদি একটু দেখাই চন্দননগর, এখানটা পশ্চিম, দেখুন এখানটা কতটা হচ্ছে। চন্দননগরের দিকে 241, বর্ধমানের দিকে 229.6, দুর্গাপুরের দিকে 230, ধানবাদের দিকে 186.5, পুরুলিয়ার দিকে 209.3, জামশেদপুরের দিকে এখানটায় কিন্তু 170.8। তো বুঝতে পেরেছেন বন্ধুরা যে একটা ভয়ঙ্কর বৃষ্টিপাত আসতে চলেছে 10 দিনের ভেতরে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দেখা করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.